P T E Read Aloud, এই যে রিড অ্যালাউড, এখানে কিন্তু আপনার দুই জায়গাতে স্কোর যাবে, একটা হচ্ছে স্পিকিং, আরেকটা হচ্ছে রিডিং। তার মানে বুঝতেই পারছেন এই কোয়েশ্চেন টাইপটা ঠিক কতটুকু গুরুত্বপূর্ণ। এখন অনেকে দেখা যাচ্ছে এই রিড অ্যালাউড নিয়ে অনেক ধরনের কনফিউশন ভোগ করছেন। সর্বপ্রথম যে কনফিউশনটা সেটা হচ্ছে, আমি যদি অ্যাপ ইউনিতে পরীক্ষা দিই আমার একরকম স্কোর আসছে, আমি যদি আলফা পিটিতে পরীক্ষা দিই আরেক রকম স্কোর আসছে, আমি যদি PTE স্টারে পরীক্ষা দিই তাহলে আরেক রকম স্কোর, আরেক জায়গায় PTE টেস্টারে যদি দিই তাহলে আরেক রকম স্কোর, ল্যাঙ্গুয়েজ একাডেমিতে দিলে আরেক রকম স্কোর, আমি যদি গুরুলিতে দিই তাহলে আরেক রকম স্কোর। তার মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্কোর আসছে। এখন এটার সঠিক আসলে কোনটা, এটা নিয়ে আপনাদের মাথা ব্যথার কোনো শেষ নাই। অনেকে আমাকে মেইল করেন, কমেন্ট করেন, তো আমি চেষ্টা করলাম যে আজকের এই লেসনে আমি চেষ্টা করবো আপনাদের এই ইস্যুগুলো সলিউশন করে দেওয়ার জন্য। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make your P T E journey easy. Learn P T E with fun. That is our motto and we are following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কেন আছেন, কিভাবে আছেন, কোথায় আছেন, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনার ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনাদেরকে উইদাউট ওয়েস্টিং টাইম নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল জিনিসগুলো দেখিয়ে নিয়ে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। PTE read aloud একটা মাথা ব্যথার নাম, অন্যদিকে একটি সম্ভাবনার নাম। তো সেখানে আমরা কি করব? PTE read aloud সেকশনের জন্য দুর্বল শিক্ষার্থীদের উপযোগী কিছু কার্যকর টিপস এন্ড ট্রিক্স নিচে বাংলায় দেওয়া হলো। এই অংশে আপনাকে একটি বাক্য বা অনুচ্ছেদ পড়ে উচ্চস্বরে বলতে হয়, যেটা রেকর্ড করা হয় এবং মূল্যায়ন হয় তিনটা জিনিসের উপর, ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এন্ড কন্টেন্ট। তিনটা জিনিসই খুব ইম্পর্টেন্ট, ফ্লুয়েন্সি, প্রোনাউন্সিয়েশন এবং কন্টেন্ট এর উপরে ভিত্তি করে। ওকে, তাহলে আমার মূল টার্গেট কি? What's my main target? Fluency, ফ্লোতে পড়া বা এক নাগাড়ে পড়ে যাওয়া, প্রোনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণ এবং কন্টেন্ট, যা লেখা আছে ঠিক সেটাই পড়া। ওকে, এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যারা একটু বেশি দুর্বল তারা কি করবেন? সবার আগে পড়ার আগে ভালো করে অনুশীলন করুন। তো সেটা আমরা কি করব? স্ক্রিনে লেখা আসার পরে কয়েক সেকেন্ড সময় দেওয়া হয়, তখনই মনে মনে পুরোটা একবার পড়ে ফেলুন। কঠিন শব্দগুলো আগে চিহ্নিত করে নিন, জাস্ট একবার চোখ বুলিয়ে নেবেন। ওকে, ঠিক আছে, নিলাম। এখন এরপরে কি? স্পষ্ট উচ্চারণে ধীরে পড়ুন, ক্লিয়ার বাট স্টেডি পেস। খুব দ্রুত বা খুব ধীরে নয়, মাঝারি গতিতে পড়ুন। প্রতিটি শব্দ স্পষ্ট করে বলুন, কিন্তু একেবারে রোবটের মতো না। তো এটা একটু মাথায় রাখতে হবে আর কি। এরপরে হচ্ছে কমা বা পূর্ণচ্ছেদে বিরতি দিন। কমার পরে হালকা বিরতি নিন, পূর্ণচ্ছেদের পরে একটু বেশি বিরতি দিন। এটা মানে পাঞ্চুয়েশন মার্কের যে ব্যবহারটা, এটাও আমাদের একটু খেয়াল রাখতে হবে।
এরপর হচ্ছে বিশেষ চর্চা করুন, নিয়মিতভাবে কঠিন ও অজানা শব্দ চর্চা করুন। উদাহরণ অন্টারপ্রেনিয়র, স্ট্যাটিস্টিক্স, ইনফ্রাস্ট্রাকচার, এই ধরনের শব্দ বারবার জোরে জোরে পড়ুন। এরপরে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে রেকর্ড করে নিজের পারফরমেন্স শুনুন। নিজের পড়া রেকর্ড করে শুনলে কোথায় ভুল হচ্ছে বুঝতে পারবেন। এটা শুধরানোর সবচেয়ে কার্যকর পদ্ধতি, মানে হাইলাইটেড, এবং এটা আমার পার্সোনালি ফেভারিট, কারণ আপনি নিজের ভুল নিজেই ধরতে পারবেন যদি আপনি রেকর্ড করে শুনেন। এরপর হচ্ছে practice app. হুম practice app ক্ষেত্রে P T E tools, E two language অথবা PTE টিউটোরিয়ালস অ্যাপ ব্যবহার করে রিয়েল টাইম প্র্যাকটিস করতে পারেন। ওকে, এরপর হচ্ছে এড়িয়ে চলতে হবে। কি এড়িয়ে চলতে হবে? রিডিং চলাকালীন থেমে যাওয়া বা পুনরায় বলা, তার মানে থেমে যাওয়া বা পুনরায় ঠিক করা, একটা দুইবার বলা, এগুলো বাদ দিতে হবে। শব্দ বাদ দেওয়া বা বাড়িয়ে বলা, শব্দ বাদও দেওয়া যাবে না, শব্দ হচ্ছে বাড়িয়েও বলা যাবে না এক্সট্রা। ইংরেজি শব্দের বাংলা উচ্চারণে বলা, যেমন ইনফ্রাস্ট্রাকচার, না, সঠিক ইংরেজি সব উচ্চারণ নেই বলতে হবে, যেমন ইনফ্রাস্ট্রাকচার, এটা আপনার হচ্ছে বলতে হবে আর কি, এভাবে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, তারপর মনে রাখতে হবে কি, PTE read aloud অংশে শুধু ইংরেজি জানা থাকলেই হবে না, আত্মবিশ্বাস ও অভ্যাসই আসল। তো এই বিষয়গুলো আপনাকে হচ্ছে এনশিওর করতে হবে এবং হচ্ছে রেগুলার করে যাওয়ার চেষ্টা করতে হবে। তো এই রুলসগুলো প্রয়োজনে আবার দেখুন কি কি বলা হয়েছে, তারপর হচ্ছে আপনি নিজে চর্চায় যত বেশি চর্চা করবেন আপনি এখানে ততক্ষণ পর্যন্ত আপনারা যে রুলস রেগুলেশন গুলো জানা দরকার সেগুলো জানেন। এবার আসেন চর্চায়। দেখুন, সর্বপ্রথম কোনো ওয়েবসাইট, কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ একাডেমি বা যা আছে আপনার PTE এর জন্য যে ওয়েবসাইটগুলো আছে প্র্যাকটিস, এই সবগুলো বাদ। সবার আগে আপনি আপনার নিজের অ্যাসেসর হন। শুনতে আপনাদের কাছে একটু স্ট্রেঞ্জ লাগলেও that's the fact. Fact হচ্ছে এখানেই আপনি আগে আপনার নিজের ভুলগুলো ধরার চেষ্টা করেন। সেটা কিভাবে? আপনি একটা রিডিং টেক্সট পড়বেন, আপনি আপনার মতো করে পড়বেন। তো রুলস রেগুলেশন অলরেডি আপনারা শিখেছেন, তো সেটা হচ্ছে খুব বেশি দ্রুত না, খুব বেশি আস্তে না, এগুলো আপনারা জানেন। তো আপনি যখন পড়বেন আপনার হচ্ছে স্মার্টফোন দিয়ে সেগুলো রেকর্ড করেন এবং আপনি সেটা আবার নিজে শুনেন। এবার দেখেন যে আপনি কোথায় কোথায় মিস্টেক করেছেন বা বলার সময় বা রিডিং পড়ার সময় কোথায় অসামঞ্জস্য হয়েছে। এই সেম রিডিং প্যাসেজ আবার পড়েন, দেখেন কোথাও কোনো মিস্টেক হয়েছে, সেগুলো কারেক্ট করে এটা আবার পড়েন। যতক্ষণ পর্যন্ত আপনার নিজের কাছে স্যাটিসফাইড আপনি না হবেন যে হ্যাঁ আমি যে পড়েছি এটা পারফেক্ট আছে, ততক্ষণ পর্যন্ত এই প্রসেস চলবে। যখন আপনি নিজে নিজের কাছে স্যাটিসফাই যে হ্যাঁ ঠিক আছে আমি যে পড়েছি that's correct, তারপর যে আপনি প্র্যাকটিস টেস্ট দেন, হোপফুলি আপনি আপনার টার্গেটেড স্কোর পাবেন। এখন অনেক সময় যেটা হয়, যেটা হচ্ছে যে আমাদের যে ডিভাইস, এগুলোর মাইক্রোফোন, অনেক সময় আমরা হেডফোন ব্যবহার করি, সেগুলোর যে ফ্রিকোয়েন্সি এগুলো ম্যাচ করে কিনা, অনেক সময় নেট ইস্যু থাকে, মানে অনেক ধরনের ইস্যুর কারণে সঠিক অ্যাসেসমেন্টটা অনেক সময় ভুলও হতে পারে। মেবি এটার চান্সেস একেবারে আমরা উড়িয়ে দিতে পারছি না। সুতরাং হতাশ হওয়ার কোনো কিছু নেই। আপনি মাথা ঠান্ডা রাখেন এবং যেভাবে বলছি সমস্ত ওয়েবসাইটের আগে আপনি আপনার নিজেকে নিজে অ্যাসেস করা শুরু করেন। এইভাবে আপনি যদি দশ পনেরো দিন প্র্যাকটিস করেন, আশা করা যায় আপনার রিড অ্যালাউড অনেক বেশি ইম্প্যাক্টফুল এখান থেকে হবে।
এরপরে যে বিষয়টা আসে, দেখুন আমরা নর্মালি যখন কনভারসেশন করি একভাবে কথা বলি, যখন ডিবেট কনভারসেশন থাকে তখন কিন্তু আরেকভাবে কথা বলি। যত দ্রুত আমি ওয়ার্ড ডেলিভারি করতে পারি এটা আমার টার্গেট থাকে। কিন্তু রিড অ্যালাউডের ক্ষেত্রে আমরা এই টার্গেটটাই নিয়ে নিই যে যত দ্রুত বলতে পারি, কিন্তু নো, প্রপার ইন্টোনেশন দরকার। যে ওয়ার্ডটা যখন আপনি বলবেন সেটার যে ভাব, যেমন এখানে আপনাকে আগ্রহী শোনানো দরকার, এখানে আপনাকে হচ্ছে দুঃখী শোনানো দরকার, এখানে আপনাকে ফাস্ট হওয়া দরকার, এখানে স্লো হওয়া দরকার, এইখানে হচ্ছে আপনাকে হ্যাপি হওয়া দরকার, এখানে স্যাড হওয়া দরকার। মানে আপনার গলার আওয়াজে এই জিনিসগুলো বোঝা যায়, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট আপনার মার্কেট। তো অনেক সময় অনেকে যেটা বলে সেটা হচ্ছে আমরা যদি ইংরেজিদের মতো অ্যাক্টিং করে ইংরেজি বলি সেক্ষেত্রে অনেক ভালো স্কোর আসে। কেন আসে? কারণ ওটার মানে হচ্ছে যে শব্দের যে ইন্টোনেশন হওয়া দরকার সেটা আপনি করছেন। কিন্তু আমরা নর্মালি ইংরেজি যেটা পড়ি সেটা হচ্ছে একদম মনোটোনিয়াস ভাবে পড়ি, বোরিং ভাবে জাস্ট রিডিং পড়ে যায়, সেটার ভিতরে কোনো প্রাণ থাকে না। There is no intonation, there is no rhythm, কোনো রিদম থাকে না। এই জন্য আমাদের দেখা যায় অনেক ভালো রিডিং পড়ার পরেও স্কোর আসে না। তো এই ধরনের ইস্যু আপনার সাথে হচ্ছে কিনা সেটা একটু ফিগার আউট করতে হবে। আমাদের যারা ক্যান্ডিডেট আমরা চেষ্টা করি তাদের এই প্রবলেমগুলো সলিউশন করে দেওয়ার জন্য, তাদের কাছ থেকে শুনে বুঝে কি অবস্থায় আছে, কেন আছে, কিভাবে আছে শুনি আগে, তারপরে হচ্ছে আপনার এই ইস্যুগুলো আমরা সলিউশন করার চেষ্টা করি। তো তখন দেখা যায় তাদের স্কোর আপ হয়। তো আপনাদের যদি এরকম ইস্যু হয় আপনারা কি করতে পারেন, আমাদের Pte preparation bangladesh যে ফেসবুক গ্রুপ আছে আপনারা এখানে কি করতে পারেন, আপনাদের হচ্ছে অডিও রেকর্ড করে সাবমিট করতে পারেন। আমরা আপনাদের এটা চেক করে দিব যে হ্যাঁ ঠিক আছে আপনার ইন্টোনেশন ঠিক আছে নাকি ইন্টোনেশন ঠিক নেই। তো এইভাবে আপনারা আমাদের গ্রুপে অ্যাক্টিভও থাকলেন এবং হচ্ছে আপনাদের যে প্রয়োজন সেটা আপনারা এখান থেকে পূরণ করতে পারলেন। এবং এখানে আমাদের গ্রুপে অনেক ভালো ভালো আপনার হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে, যারা আগে পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু এখানে হেল্প করে। আমরা দেখি তারা যথেষ্ট পরিমাণ হেল্পফুল, অনেক বেশি হেল্প করে থাকে। তো আপনারা আমাদের কমিউনিটিতে চলে আসেন। আমরা চেষ্টা করছি আমাদের কমিউনিটিকে একটা হেল্পিং নেচারের কমিউনিটি হিসেবে গ্রো করার জন্য। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you.